সাবেক দল বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে খেলতে মুখিয়ে আছেন ইংলিশ মিডফিল্ডার জুড বেলিংহ্যাম। যোগ্য দল হিসেবেই ডর্টমুন্ড ফাইনালে এসেছে বলে মনে করেন তিনি। আগামী ১ জুন লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে ফাইনালে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ড।
champions লিগের ফাইনাল ম্যাচটি জুড বেলিংহামের কাছে স্মৃতির পাতায় লিখে রাখার মতো একটি দিন, কারণ কেরিয়ারে প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে খেলবেন এই ইংলিশ মিডফিল্ডার, সেটিও আবার তারই সাবেক ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষেই। বায়ার্নের বিপক্ষে দুর্দান্ত এক প্রত্যাবর্তনের গল্প লিখে ফাইনালে জায়গা করে নিয়েছে রিয়াল। সাবেক দলের বিপক্ষে ফাইনাল খেলতে এখন মুখিয়ে আছেন বেলিংহাম।
ওয়েম্বলিতে ডর্টমুন্ডের বিপক্ষে ফাইনাল বেশ অদ্ভুত লাগছে। আমি বিশ্বাস করতে পারছি না। ফাইনালের জন্য মুখিয়ে আছি। নিজের সেরাটা দিয়ে দলের জন্য কিছু করতে চাই।
দীর্ঘ ১১ বছর পর চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে জায়গা করে নিয়েছে ডর্টমুন্ড। যোগ্য দল হিসেবেই ডর্টমুন্ড ফাইনালে এসেছে বলে জানান বেলিংহাম।
ডর্টমুন্ড ফাইনালে কারণ তারা এটির যোগ্য। আমরা ফাইনালে কারণ এটা আমাদের প্রাপ্য। প্রতিযোগিতার এই পর্যায়ে যারা এসেছে তারাই যোগ্য। আশা করি দারুণ একটি ম্যাচ হবে।
আগামী ১ জুন লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে ফাইনালে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ড। চ্যাম্পিয়ন্স লিগের রেকর্ড ১৫তম শিরোপা জয়ের লক্ষ্যে নামবে রিয়াল। পাশাপাশি ট্রফিটি দ্বিতীয়বার জয়ের হাতছানি ডর্টমুন্ডের সামনে। Mehedi Riyan, Jamuna sports.